আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Sera Prostuti পেজের পক্ষ থেকে তোমাদের সাথে আছি আমি রেশমা পারভিন, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, নওগাঁ সরকারি কলেজ, নওগাঁ। শিক্ষার্থীবৃন্দ, আগামী বারো এবং তেরোই জুলাই অর্থাৎ আগামী শুক্র শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা। যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য। শুরুতে আমরা দেখছি একটি ওএমআর শিট, যেটি তোমাদের খাতার লিখিত পরীক্ষার খাতার কভার পেজ। তো এটি হবে তা নয়, এটি একটি ডেমো নমুনা, এর আদলেই হবে, আশা করি উনিশ বিশ বা এরকমই হতে পারে। তো যারা এর আগে একাধিকবার পরীক্ষা দিয়েছো তাদের কাছে বিষয়টি পরিচিত, যারা নতুন পরীক্ষায় বসতে যাচ্ছ তাদের জন্য উপকার হবে বলে মনে করছি। এসব আমরা দেখি। শুরুতেই বলছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার কত চব্বিশ না, কিন্তু তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ডে আছে তেইশ সাল। তো ওখানে কিন্তু বাংলায় লেখা আছে, আমরা লিখলাম বাংলাতে। আর এই বক্সের ভিতরে হাত দেওয়া একেবারেই নিষেধ, এখানে কোনো হাত দেওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা চলে আসি এই মাথা থেকে। শুরুতে বলছে বিষয় কোড। বিষয় কোড নিয়ে বলি, তোমরা যারা স্কুল পর্যায়ে পরীক্ষা দিবে তাদের বিষয় কোড তিনশত এক। আমি লিখে তারপর আমি যেভাবে আমরা পূরণ করি সেভাবে আমরা পূরণ করব, ঠিক আছে? আর যারা কলেজ পর্যায়ে পরীক্ষা দিবে তাদের বিষয় কোড চারশত এক, চারশত এক আমরা চারশত এক পূরণ করে দিব, ঠিক আছে? এরপর বলছে প্রার্থীর নাম। প্রার্থীর নাম তোমাদের সার্টিফিকেট নাম বাংলায়, এখানে লেখা আছে বাংলায়, তোমরা বাংলায় নাম লিখে নিবে। এরপর বলছে নিচে এসে বলছে রোল নম্বর ইংরেজিতে। এইখানে এই ডেমোতে এখানে ঘর আছে আটটি। আমার একজন শিক্ষার্থী আমাকে ইনবক্সে জিজ্ঞাসা করেছে যে এই ডেমো বিভিন্ন পেজে যে ডেমো গুলো দেখানো হচ্ছে সেখানে রোল নম্বরের ঘর আছে আটটি, কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডে রোল নম্বরের ডিজিট হচ্ছে নয়টি। সেক্ষেত্রে বলবো অবশ্যই পরীক্ষায় নয়টি থাকবে অথবা বেশিও থাকতে পারে। সেক্ষেত্রে নয়টি থাকলে শুরু থেকেই লেখা শুরু করবে, আর যদি দশটি থাকে তাহলে শুরুতে শূন্য দিয়ে রাখবে, ঠিক আছে? তো আমি ভাবলাম নয়টি আছে, আমার roll number four zero one two two seven three zero one এরকম যদি হয় আমি লিখবো এবং সেই অনুযায়ী আমি নিচে পূরণ করবো। এগুলো আমাদের পরিচিত বিষয়, আমরা এসএসসি এইচএসসি অনার্স লেভেলে এগুলো আমরা পূরণ করেছি, আমরা এটা সম্পর্কে অবগত। এরপর বলছে প্রার্থীর স্বাক্ষর, বাংলায় লেখা আছে, বাংলা হোক বা ইংরেজি হোক, যেটা তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডে আছে, অর্থাৎ তোমরা যখন অ্যাপ্লিকেশন করেছো ওই অ্যাপ্লিকেশন করার সময় যে সিগনেচারটা ব্যবহার করেছো, যেটা তোমাদের অ্যাডমিটে শো করছে সেই সিগনেচারটা বাংলায় যদি হয় তাহলে বাংলায়, আর যদি ইংরেজিতে লিখে থাকো তাহলে ইংরেজিতে। পরেরটা বলছে পদের নাম। স্কুল পর্যায়ে যারা পরীক্ষা দিবে তারা লিখবে সহকারী শিক্ষক।
আর যারা কলেজ পর্যায়ে পরীক্ষা দিবে তারা লিখবে প্রভাষক। ঠিক আছে। এরপর বলছে নিচের অপশনে বলছে বিভাগের নাম ইংরেজিতে বলে দিয়েছে। একটু এই জিনিসগুলো আমরা একটু খেয়াল করব, আমরা যদি আগে থেকে জানা থাকে তাহলে পরীক্ষার হলে গিয়ে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর ভুল হয়ে গেলেও কিন্তু খুব বেশি টেনশন করার দরকার নাই। পরীক্ষা কক্ষে যিনি থাকবেন ইনভিজিলেটর, কক্ষ পরিদর্শক, তার সঙ্গে কথা বললেই তিনি একটি সমাধান দিয়ে দিবেন। তো এখানে বলছেন বিভাগের নাম, অর্থাৎ কে কোন বিভাগের প্রার্থী সেইটা। যেমন আমরা যদি বলি তো রাজশাহী, রাজশাহী আমরা লিখলাম এবং সেই সাথে নিচে একটি ঘর আছে রাজশাহীর জন্য, সেটি আমরা পূরণ করে দিলাম। ঠিক আছে। এবার একদম চলে আসি এই মাথায়। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, ফর্ম পূরণের নির্দেশনাবলী বলছে যে fill up capital letter in English, যেখানে যেখানে ইংরেজির অপশন আছে সেখানে সেখানে আমরা ইংরেজিতে লিখবো। অর্থাৎ এই যে ডিজিট গুলো কি আছে আমরা অনেকে না বুঝে বাংলায় লিখে ফেলি। আমরা আগে দেখবো যে আসলে এই ঘরগুলোর মধ্যে কি ডিজিট আছে, মানে ইংরেজিতে আছে নাকি বাংলা আছে সেটা আমরা দেখবো। দেখার পরে আমরা সেইটাতে লিখবো। কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি সব ইংরেজিতে আছে, আমরা ইংরেজিতে লিখবো। আর শেষে এখানে আরেকটা আছে সেট কোড, প্রশ্নের code one two three four যদি হয় তাহলে সেটা লেখা আমরা পূরণ করব, আর এবিসিডি হলে আমরা সেটাও লিখে পূরণ করব। এরপর আবার চলে আসি, বলছে আমাদেরকে কালো কল কালির কি বলছে বল পয়েন্ট কলম ব্যবহার করতে বলছে। ঠিক আছে, জেল পেন ব্যবহার করা যাবে না পরীক্ষায়। আমরা অনেকেই বুঝতে পারি না, আমরা জেল পেন দিয়ে লিখি, আসলে এখানে নির্দেশনা দেওয়া আছে কালো কালির বল পয়েন্ট। ঠিক আছে। তারপরে বলছে যে এই যে ঘর পূরণের যে নিয়ম, এখানে দেখাচ্ছে যে আমরা প্রত্যেকটা বৃত্ত যে ভরাট করব, ভরাট করার নিয়ম দেখে রাখছে যে কোনটা সঠিক, এভাবে এভাবে এগুলো নয়, আমাদেরকে ঠিক এইভাবে পূর্ণ বৃত্তটি ভরাট করতে হবে। ঠিক আছে। আচ্ছা, এরপর চলে আসি আরেকটা ঘর আছে ইনভিজিলেটরের স্বাক্ষর, অর্থাৎ যিনি কক্ষ পরিদর্শক তিনি এখানে স্বাক্ষর করবেন, এখানে পরীক্ষার্থীরা হাত দেবে না। পরে আছে ইনভিজিলেটর পূরণ করবেন প্রার্থীর রোল নাম্বার, ওইখানে যে রুলটা লিখেছি এই রুলটাই এটি ইনভিজিলেটর লিখবেন। অনেক সময় ইনভিজিলেটর বলে যে প্রার্থীরা লিখে ফেলুন, যদি সেরকম নির্দেশনা আসে তাহলে নিজেরা লিখবে, আর না হলে ইনভিজিলেটর নিজেই এটি লিখে পূরণ করবেন। এই হলো আমাদের ওএমআর শিট সম্পর্কে যেটুকু বলার ছিল বললাম। আর আরেকটু বলছি যে অনেকেই বলছো যে একাধিক কালির কলম ব্যবহার করা যাবে কিনা, মার্জিন দেওয়া যাবে কিনা, এগুলো একেবারেই মানে কমন প্রশ্ন যেগুলো অনার্স মাস্টার্স বা ইন্টারমিডিয়েট লেভেলে আমরা করে এসেছি। তারপরেও মনে হয় যে পরীক্ষা তো পরীক্ষাই, যখন আমরা পরীক্ষার হলে যাই তখন মনে হয় নিজেকে আবার নতুন করেই খুঁজে পাই। তো সেই জায়গা থেকে একটু বলার চেষ্টা করছি যে একটা পেজ, এটা একটা আমার খাতার পৃষ্ঠা, আমি মার্জিন দিব। ঠিক আছে, আমি মার্জিন দিব। মার্জিন দেওয়ার পরে এই মার্জিনটা হতে পারে pencil, standard two B pencil, H B pencil, pencil হতে পারে, অথবা কালো কালির কলম হতে পারে, অথবা কালো বাদ দিয়ে, আমার যেটা ধারণা এগুলো কোথাও লিখিত নিয়ম নাই, এগুলো আমার যেটা মানে মন্তব্য বা আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে যে কালো কালি বাদ দিয়ে আর একটা কালির কলম ব্যবহার করা যায়, সেটা নীল বা সবুজ হতে পারে, মানে দেখতে ভালো লাগবে কিন্তু খাতাটাও নষ্ট হবে না। সেটাও হবে অবশ্যই বল পয়েন্ট কলম, জেল পেন নয়। জেল পেন দিলে একদিকের দাগ অন্যদিকে উঠে যাবে। এইভাবে আমরা মার্জিন দিব। আর যেটা প্রশ্নের আমরা লিখবো যে এক নম্বর প্রশ্নের উত্তর, এভাবে লিখে জাস্ট একটা আন্ডারলাইন করে দিলাম দিলাম না দিলে না দিলাম, একটু স্পেস দিয়ে এখান থেকে লেখা শুরু করলাম। এটি হচ্ছে কথা। আরেকটি কথা হচ্ছে যে অনেকেই যে ধারাবাহিকভাবে প্রশ্ন লিখতে হয় সেটা কিন্তু জানে না বা জানলেও মেনটেন করতে চাও না তোমরা। তোমাদের কোশ্চেনে ক বিভাগ বা খ বিভাগ দুইটি বিভাগ থাকবে। তোমরা যখন যে বিভাগে প্রশ্ন লেখা শুরু করবে সিরিয়ালি হোক বা একটু সিরিয়াল যদি ব্রেক হয় তবু ওই বিভাগটার মধ্যে প্রশ্নগুলো লেখার উত্তর করার চেষ্টা করবে। তো এই হলো তোমাদের জন্য নির্দেশনা। তোমাদের সকলের জন্য শুভকামনা। সবাই ভালো পরীক্ষা দিবে। আল্লাহ হাফেজ।